নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব মূলত দুটো বিষয়কে নিয়ে, যে এই দুর্গাপূজা চলাকালীন সময়ে মরে গেলেও কোনো পরিস্থিতিতেই আপনারা কিন্তু এই তিনটে সবজি বা খাবারের কথা বলবো, সেগুলো কিন্তু গ্রহণ করবেন না। করলে কি হয়, ফিনান্সিয়াল দিক থেকে একটা ক্রাইসিস কিন্তু জীবনে নেমে আসে এবং কি রোগ জ্বালায় মানুষকে ভুগতে হয়, তথা মানে শাস্ত্র মতে এই খাবারগুলো কিন্তু এই দুর্গাপূজা চলাকালীন নিষেধ করা হয়েছে। এই কনসেপ্টটা নিয়ে আপনাদেরকে একটা আমি মানে ধারণা প্রদান করব। এবং দ্বিতীয়ত কনসেপ্টটা হলো যে দু হাজার চব্বিশ সালে দুর্গাপূজার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে, মানে পঞ্চমী থেকে দশমী পর্যন্ত ডেট টাইম সম্পর্কে আপনাদেরকে আজকের এই অনুষ্ঠানে জানিয়ে দেব। সুতরাং আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব যে আপনারা প্রত্যেকেই আজকের এই প্রোগ্রামটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত হবেন এবং যদি আপনারা আমার অনুষ্ঠানগুলো দেখে ফাইভ পার্সেন্ট উপকৃত হন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে একটি বার হলেও ভক্তি ভরে জয় মা দুর্গা লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অন করে রাখবেন। এর ফলে কি হবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব চ্যানেলে, তার নোটিফিকেশন সরাসরি আপনাদের মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারে চলে যাবে। আসুন তাহলে ভিডিওটির মূল আলোচনার বিষয়ে প্রবেশ করি এবং জেনে নিই যে দু হাজার চব্বিশ সালে দুর্গাপূজা পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। দেখুন, প্রথমেই আপনাদেরকে জানাবো যে এবছর দুর্গাপূজা কবে পড়েছে পঞ্জিকা অনুযায়ী। পঞ্চমী একুশে আশ্বিন আটই অক্টোবর মঙ্গলবার সকাল সাতটা নয় মিনিট পর্যন্ত পঞ্চমী কিন্তু থাকছে। অন্যদিকে ষষ্ঠী বাইশে আশ্বিন নয়ই অক্টোবর বুধবার সকাল সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকছে এবং সপ্তমী তেইশে আশ্বিন দশই অক্টোবর বৃহস্পতিবার সকাল সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত থাকছে। মহাষ্টমী থাকছে চব্বিশে আশ্বিন এগারোই অক্টোবর শুক্রবার সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং সন্ধি পূজা সকাল ছটা চব্বিশ মিনিট থেকে শুরু করে সাতটা বারো মিনিটের মধ্যে সম্পাদন করতে হবে। নবমী এবং দশমী পঁচিশে আশ্বিন বারোই অক্টোবর পর্যন্ত থাকছে এবং নবমী থাকছে মানে তিথিটা থাকছে শনিবার সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। যাই হোক, আপনারা এতক্ষণ কি জানলেন দুর্গাপূজার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। এরপর আপনাদের সঙ্গে আমি আলোচনা করব যে এই নবরাত্রি চলাকালীন, এই দুর্গাপূজা চলাকালীন আপনাদের কিছু বিশেষ খাবারের কথা বলে দেবো। সেই খাবারগুলো কিন্তু শাস্ত্র মতে নিষেধ করা হয়েছে, এই খাবারগুলো কিন্তু গ্রহণ করতে নেই। যাই হোক, এই বিষয়টাতে এরপর আমি আসছি, আপনারা মন দিয়ে অনুষ্ঠানটি শুনুন। দেখুন, প্রথমেই আমি যে খাবারটি আপনাদেরকে এই দুর্গাপূজা চলাকালীন নিষেধ করব গ্রহণ করতে, তা হলো কলার থোর।
দুর্গাপূজা চলাকালীন দেখুন নবপত্রিকার পুজো করা হয় এবং এই নবপত্রিকা হলেন মানে কলাবউ। আমাদের গ্রাম বাংলার মানুষেরা কিন্তু নবপত্রিকাকে মানে পুজো করা হয়, কলা বউয়ের পুজো করা হয়। সেহেতু কখনই আপনারা কিন্তু এই দুর্গাপূজা চলাকালীন অর্থাৎ এই দেবীপক্ষ চলাকালীন থোর বা কলার কাণ্ড গ্রহণ করবেন না বা রান্না করবেন না। অনেকেই প্রশ্ন করতে পারেন যে তাহলে কি ফল হিসাবে কলাকে গ্রহণ করা যায়? তো সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনি ফল হিসাবে কলা ফলটি গ্রহণ করতে পারেন, ভগবানকে নিবেদন করতে পারেন নৈবেদ্য হিসাবে, কোনো সমস্যা নেই। কিন্তু থোর, কলার যে থোর হয়, মোচা হয়, সেগুলো কিন্তু কোনো মতেই গ্রহণ করবেন না এই দেবীপক্ষ চলাকালীন। এবং কলা বউকে দেখবেন শ্রী গণেশের বউ হিসাবেও মনে করা হয়, তথা নববধূর মতন লাল পাড় সাদা কাপড় পরিয়ে কলা বউকে দেখবেন শ্রী গণেশের পাশে রাখা হয়, উনার পুজো করা হয়। তাই আমি অনুরোধ করব যে আপনারা এই কলার থোর বা কলার কাণ্ড এই আশ মানে নব আশ্বিন মাস চলাকালীনই বলতে পারি আপনারা কিন্তু গ্রহণ করবেন না। বিশেষ করে কি মানে এই দুর্গাপূজা চলাকালীন, নবরাত্রি চলাকালীন গ্রহণ করতে যাবেন না। এরপর দ্বিতীয় নাম্বার খাবারটি হলো দেখুন কোনো প্রকারের আমিষ আহার দেবীপক্ষ চলাকালীন কিন্তু গ্রহণ করতে নেই, বিশেষ করে সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পর্যন্ত আপনারা কিন্তু কোনো প্রকারের আমিষ আহার গ্রহণ করবেন না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এইরূপ জাতীয় যেগুলো আমিষ খাবার রয়েছে, ননভেজ ফুড রয়েছে, সেগুলো কিন্তু গ্রহণ করতে নেই। নতুবা করলে কি হয়, রোগ জ্বালায় মানুষকে ভুগতে হয়, অর্থহীন হতে হয়, এতে মা দুর্গাও কিন্তু রাগান্বিত হন। শাস্ত্র মতে বলা হয়েছে কোনো শুভ তিথিতে, শুভ দিনগুলোতে কিন্তু আমিষ আহার গ্রহণ করতে নেই। দেখুন বছরে একবার মা দুর্গা কিন্তু কৈলাস ধাম থেকে এই মর্তলোকে আসেন, যাতে করে আমরা মা দুর্গার আশীর্বাদ থেকে কোনো কারণেই বঞ্চিত না হয়ে যাই। সুতরাং আমি অনুরোধ করব যে আপনারা এই নবরাত্রি চলাকালীন আমিষ জাতীয় কোনো খাবার গৃহে যেমন রন্ধন করবেন না, ঠিক তেমনই কোনো রেস্টুরেন্টে গিয়ে, কোনো হোটেলে গিয়ে বা নিজের ঘরে বসেও কোনোভাবেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, নতুবা কিন্তু মা দুর্গার আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে যেতে পারেন। দেখুন আমাদের সনাতন ধর্মে বলা হয়েছে কোনো পবিত্র দিনে, কোনো শুভ দিনে আমিষ আহার গ্রহণ করলে কি হয় জানেন? দৈবিক কৃপাদৃষ্টি থেকে বঞ্চিত হতে হয়। শুধু তাই নয়, কর্মহীনতা থেকে মানে কর্মহীন হয়ে পড়া, কর্মহীনতা বা অর্থহীনতা মানে অর্থের থেকে মানে বেরিয়ে চলে আসা, অর্থহীন হয়ে যাওয়া, এই প্রবলেমগুলো কিন্তু জীবনে নেমে আসে। আপনারা অবশ্যই আনন্দ করুন, উল্লাস করুন। দুর্গাপূজা এই বছরে আমাদের বাঙালিদের সর্বশ্রেষ্ঠ পুজো, তো সেক্ষেত্রে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কোনোভাবেই আমিষ আহার রন্ধন করে কিন্তু করতে যাবেন না, নিরামিষের উপর থাকার চেষ্টা করবেন। এরপর নাম্বার তিন, দেখুন এই নবরাত্রি চলাকালীন ভুল করেও আপনারা কিন্তু পোড়া জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। দেখুন সনাতন ধর্মমতে বলা হয়েছে যে কোনো পবিত্র শুভ তিথিতে বা মাঙ্গলিক দিনগুলোতে পোড়া জাতীয় খাবার কিন্তু গ্রহণ করলে কি হয় জানেন, জীবনে দুর্ভাগ্য নেমে আসে এবং পারিবারিক ক্ষেত্রে পরিবারের সদস্যদের মধ্যে বৈষম্যতা লক্ষণীয় হয়। যেমন ধরুন বেগুন পোড়া, টমেটো পোড়া, পোড়া সবজি, বা অনেকেই মানে মশলাগুলোকে ভালো করে ভেজে পুড়িয়ে খেতে পছন্দ করেন, বা এমনও হতে পারে পোড়া রুটি, কোনো রুটি হয়তো করতে গিয়ে পুড়ে গেছে, সেই এই জাতীয় মানে পোড়া খাবারগুলোকে আপনারা কিন্তু নবরাত্রি চলাকালীন একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। নাম্বার চার, যে খাবারটি আপনারা এই নবরাত্রি চলাকালীন খাবেন না তা হলো তেতো জাতীয় খাবার। এটিও কিন্তু নবরাত্রি চলাকালীন গ্রহণ করতে নেই। যেমন নিম, উচ্ছে, করলা, এইরূপ তেতো জাতীয় তরকারি বা সবজি আপনারা কিন্তু এই দেবীপক্ষ চলাকালীন গৃহের মধ্যে না করবেন রন্ধন, না গ্রহণ করবেন। এমনটি করলে কি হয়, পারিবারিক ক্ষেত্রে কলহ বৃদ্ধি, অশান্তি সৃষ্টি হয়ে যায় এবং কি পরিবারের শ্রীবৃদ্ধিও হানি হয়। সবথেকে ভালো হয় আপনারা যদি ফল, মিষ্টি জাতীয় খাবার একটু বেশি পরিমাণ গ্রহণ করতে পারেন এই নবরাত্রি চলাকালীন। এতে সংসারের মধ্যে মধুরতা যেমন বৃদ্ধি পায়, শ্রীবৃদ্ধিও হয় এবং পরিবার থেকে কলহ দূর হয়। আপনারা দেখবেন যে কোনো শুভ তিথিতে, মাঙ্গলিক অনুষ্ঠানে মিষ্টির ব্যবহার করা হয়, কারণ মিষ্টির আদান প্রদানের মাধ্যমে এই রীতি বহু প্রাচীনকাল থেকে চলে আসছে। এই মিষ্টির আদান প্রদানের মাধ্যমে কি হয়, সম্পর্কের মধ্যে যদি পরিবারে বৈষম্যতা লক্ষণীয় হয়, পরিবারে কলহ রয়েছে, তাহলে সেই সম্পর্কগুলো কিন্তু ঠিক হয়। শুধু পরিবারের ক্ষেত্রেই নয়, সামাজিক স্তরেও দেখতে পারেন, কর্মক্ষেত্রে কলিগসরা রয়েছে তাদের ক্ষেত্রে দেখতে পারেন, মিষ্টির এই আদান প্রদানের ফলে কি হয়, সম্পর্কের মধ্যে কিন্তু একটা স্ট্যাবিলিটি আসে এবং কি সম্পর্কগুলো ভালো হয়, বৈষম্যতাগুলো কিন্তু দূর হয়। যাই হোক, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। নাম্বার পাঁচ, দেখুন এই নবরাত্রি চলাকালীন কোনো প্রকারের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, যেমন পান, বিড়ি, গুটখা, মদ্যপান, সিগারেট, এগুলো থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করবেন। এছাড়াও দুর্গাপূজা চলাকালীন কোনোভাবেই কাঁচা দুধ পান করবেন না। অনেকেই দেখবেন যারা বিশেষ করে একটু ফিটনেস জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ নিয়মিত এক্সারসাইজ করেন, বডি বিল্ডিং করেন, তারা দেখবেন কাঁচা দুধের সাথে কাঁচা ডিম মিশিয়ে খায়। এমনটা কিন্তু কখনোই এই নবরাত্রি চলাকালীন করবেন না, কারণ এই আশ্বিন মাসে কাঁচা দুধ খেলে নানান রকম রোগ জ্বালার সৃষ্টি হতে পারে। তবে দুধের তৈরি যে কোনো উপকরণ গ্রহণ করতে পারেন। আমার বলার বক্তব্য এতটুকুই যে কাঁচা দুধটা একটু অ্যাভয়েড করবেন এবং কি দুধের তৈরি আপনি মিষ্টি, পায়েস, ক্ষীর যেটা ইচ্ছা খেতে পারেন, কিন্তু কাঁচা দুধ ডাইরেক্ট কিন্তু খাবেন না, শারীরিক দিকে সমস্যা আসতে পারে। আচ্ছা, একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, দেখুন পুজোটা কিন্তু সবাইকার, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা দেখুন যারা একটু ভালো জায়গায় আছি, যারা একটু ভালো পজিশনে রয়েছি অর্থনৈতিক দিক থেকে, তারা নতুন নতুন জামা প্যান্ট পরবো, আমরা জামা কাপড় পরিধান করব, দুর্গা মণ্ডপে যাব, বিভিন্ন রকম খাওয়া দাওয়া করব এবং কি বিভিন্ন পান্ডালে, পূজা পান্ডালে গিয়ে আমরা কিন্তু আনন্দ ফুর্তি করব। তো সেক্ষেত্রে আমি ছোট্ট একটা অনুরোধ আমার শ্রোতা বন্ধুদের জন্য করব, যেটা হচ্ছে কি, যদি আপনারা যেখানেই পুজো দেখতে যান, আপনার ঘরের চারপাশের মধ্যে, আপনাদের এলাকার মধ্যে, কোথাও হয়তো বাইরে গেছেন, সেখানে যদি কোনো হতদরিদ্র গরিব মানুষ বা যদি অসহায় কোনো বাচ্চাকে দেখেন, শিশুকে দেখেন, কন্যা শিশু হতে পারে বা ছোট বাচ্চাকে দেখেন যাদের পরনে কাপড় নেই, খুবই গরিব, তাদেরকে পারলে একটু হেল্প করবেন, তাদেরকে কিছু বস্ত্র দান করার চেষ্টা করবেন। দেখবেন আপনাদের পুজো দেখাটা সত্যি সার্থক হয়ে যাবে, মা দুর্গার আশীর্বাদ সত্যি আপনারা পাবেন। কিছু মানুন চেয়ে নাই মানুন, একটু গরিব মানুষদের হেল্প করলে ভগবানের কৃপা পাওয়া যায়, পরমেশ্বর শ্রীকৃষ্ণ মা দুর্গার কৃপা পাওয়া যায়। তাই অবশ্যই বলবো, যদি আপনাদের সামনাসামনির মধ্যে কোনো ছোট বাচ্চারা থাকে বা কোনো বৃদ্ধ মানে মহিলা বা বৃদ্ধ কোনো হয়তো মানে মানুষ রয়েছেন, তাদেরকে আপনারা কিন্তু সাধ্য সামর্থ্য মতো একটু কিছু দান দক্ষিণা করার চেষ্টা করবেন। সামনে দেখুন শীতকাল আসছে, এখন থেকেই কিন্তু আবহাওয়া চেঞ্জ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা কোনো কম্বল দান করতে পারেন এই সময়, আপনারা কোনো গরম জামা কাপড় দান করতে পারেন, এতে কিন্তু অখণ্ড সুখ শান্তি সৌভাগ্য লাভ হয়। যাই হোক, এরপর ছ নাম্বার যে বিষয়টা বলবো একটু মন দিয়ে শুনুন। দেখুন, আমরা এ কথা প্রত্যেকেই জানি যে মহালয়ার দিন পিতৃ পিতৃপক্ষের অবসান হয়ে সূচনা হয় দেবীপক্ষের, এবং এই পিতৃপক্ষে যারা তর্পণ করেন পিতৃপুরুষদের উদ্দেশ্যে, তারা কিন্তু তিলের প্রয়োগ করে থাকেন এবং তিল ছাড়া তর্পণ কিন্তু ফলপ্রসূ হয় না। তাই আপনারা এই সমগ্র আশ্বিন মাস পারলে তিল দিয়ে তৈরি যে খাবারগুলো হয় সেগুলোকে একটু অ্যাভয়েড করবেন, এগুলো একটু খাবেন না। দেখুন, এই নবরাত্রি চলাকালীন তিলের তৈরি কোনো খাবার কিন্তু গ্রহণ করতে নেই, নতুবা কিন্তু নেগেটিভ এনার্জি দেহের মধ্যে, মস্তিষ্কের মধ্যে প্রসারিত হয়, যার দরুন জীবনে কিন্তু মানে শারীরিক দিক থেকে আপনারা কিন্তু একটু সমস্যায় পড়তে পারেন। যাই হোক, তাহলে আমি অনুষ্ঠানটিতে যেটা বললাম কি, যে তিলের তৈরি খাবারগুলো কিন্তু একটু অ্যাভয়েড করবেন এই আশ্বিন মাস চলাকালীন, মানে দেবীপক্ষ চলাকালীন। যাই হোক, আমি মূলত আজকের এই প্রোগ্রামে পাঁচ থেকে I think ছটি খাবারের কথা আপনাদেরকে জানিয়ে দিয়েছি, যেগুলো আপনারা কিন্তু নবরাত্রি চলাকালীন গ্রহণ করবেন না, ভালো অবশ্যই হবে। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, এতে পরিবারের আপনাদের এবং আপনার রাউন্ডে আপনাদের সার্কেলের মধ্যে যারা এই বিষয়গুলো জানেন না তাদেরকেও পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তারা এই বিষয়গুলো জেনে রাখবে। দেখবেন এতে মানে ভালো কিন্তু আপনাদের হবে। দেখুন, আমাকে যারা ফলো করেন তারা কিন্তু বেশিরভাগ আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা শাস্ত্রকে কিন্তু মানেন। তো সেটাই বলবো, আপনারা যদি এই নিয়মগুলো একটু মেনে চলেন তাহলে অবশ্যই আপনাদের সদস্যদের ঘরের মঙ্গল হবে, জীবনে অ্যাবেন্ডেন্স, প্রসপারিটি, সাকসেস এগুলো কিন্তু জীবনে আসবে। যাই হোক, আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আজকের অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং আমার প্রত্যেক ভিউয়ার্সদের জন্য রইল আগাম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। ভালো করে সবাই দুর্গাপূজা দেখুন, অনুষ্ঠান মানে দুর্গাপূজা উৎসবটি অনুভব করুন, উপভোগ করুন এবং পরিবারের সঙ্গে সবাই ভালো থাকুন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। সবাই সেফভাবে থাকবেন, ভালোভাবে থাকবেন এবং কি অবশ্যই করোনা কাল এখনো পর্যন্ত যায়নি, দু একটা কেস এখনো দেখা যায়, অবশ্যই মাস্কের ব্যবহার করবেন। যে কোনো পূজা প্যান্ডালে যাচ্ছেন, কোনো গ্যাদারিং এর মধ্যে যাচ্ছেন, আমি একটাই অনুরোধ করব প্রত্যেকেই এখনো, ঠিক আছে, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, অবশ্যই কিন্তু মাস্কের ব্যবহার করবেন। যাই হোক, আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।